এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নচির কাটছে মালদার যুবক বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছে মালদার রাজীব রাজবংশে বারো মাসি আম বলতে যা বোঝায় কাটিমন তার আলাদা বারো মাসে আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরে প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায় একদিনে গাছ ফাঁকা থাকার ব্যাপারই নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গেই গাছে বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আবারও বড় আম হতে শুরু করে দেয় তারপর আবারও মুকুল বছরে সব সময় চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনি সুগন্ধিযুক্ত যুক্ত অসময়ে এমন প্রজাতির আম চাষ করে নচি তৈরি করেছেন রাজীব রাজবংশী নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছে সে এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরু হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে তার আম পরিণত হতে আমের আকার বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমের এক কেজির মতো আবার ছোট আকার হলে চার থেকে পাঁচটি প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাক এ এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয় এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার শুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি যেটা বলে বারো মাসে আম বারো মাসে আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কি মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরের মানে দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হমের মতো সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো মিষ্টি অনেক বেশি মিষ্টি আচ্ছা এক একটা ওজন কি মানে শুনলাম দারুণ হ্যাঁ যেগুলো বড় হয় আর কি ওগুলো তো এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনগুলো চারটা পাঁচটাতেও আবার হয় মানে সাইজ অনুসারে বড় ছোট হয় আর কি সব সমান হয় না যেমন এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোট তো এই হিসাবে আর কি হুম তো এইভাবেই গাছের পরিচর্যা কি করে করব পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে এখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার তখন দেওয়া লাগে আর কি করে হবে এটা অসময়ের ফল বলা যেতে পারে অসময়ের আম এটা সেক্ষেত্রে আহ আমি যদি অফ সিজনে বিক্রি করি এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে আগস্ট অব্দিও চলে আমের সিজন মালাতে তো সেই হিসাবে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব তো সেই হিসাবে দাম কি রকম পাবো বা তুমি দাম কি রকম পেয়েছ আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা রমি থাকে আর কোনো ভালো ওকেশন হলে এই আশি নব্বইও চলে যায় হুম এক বিক্রি করেছি সময় অনুসারে বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন যেমনি সম্ভাবনা আছে এ আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই না বাইরে কোথাও যায়নি এখনও না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে বি রো রিপোর্ট নিউজ টোয়েন্টি ফি মুহূর্তের খবর হাতের মুঠোয়